আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
কখন আসছে?
10 মিনিট।
বাড়িঘর ছাড়তে চাই না, আমাদের বাপদাদা তৈরি করে দিয়ে গেছে, আমরা আমার জায়গাতে প্রয়োজন না, আমাদের জায়গাতে প্রয়োজন, অন্যদিকে যাক সমস্যা না, কিন্তু আমাদের বাড়িতে আমরা সন্তান নিয়ে, স্বামী সংসার নিয়ে আমরা কোথায় যাবো? আমাদের বাড়ি আমরা
সরকার পাগল পাইছে,
বারে বারে বাড়ি চাই, আমরা এই বাড়ি ছাড়বো না, আমরা সরকার অন্যদিকে যাক সমস্যা নেই, কিন্তু আমাদের এই বাড়িতে আমরা এত এত লোক কোথায় যাবো আমরা?
কত বছরের বাড়ি এটা?
400 বছরের বাড়ি, এটা বাপদাদা সম্পদ, আমাদের পরিজনদের সম্পদ, আমরা এর বাড়ি ছাড়তে চাই না।
আচ্ছা, আপনাদের মূল দাবি কি চান?
আমাদের মূল দাবি আমাদের নিজেদের বসত বাড়ি।
আদিবাসী যারা আছি, 400 বছরের পুরনো আদিবাসী, তারা একেবারে কোণঠাসা হয়ে গেছে। এর মধ্যে আবার শুনতেছি এলিভেটেড এক্সপ্রেসের নামে আমাদের এখানে ব্যাপক একর হতে যাচ্ছে। আমরা এই একর মানি না, রক্ত দিব তো এই একর ঠেক দিব, জান দিব তো মান দিব না, জান দিব তো এক ইঞ্চি মাটিও আমরা রাজেন্দ্রপুরবাসী একর করতে দিব না। তারই বিনিময়ে, তারই ফলশ্রুতিতে আজকে আমরা এই মানববন্ধন করতে বাধ্য হয়েছি। এরপরে যদি আমরা এই মানববন্ধনের মাধ্যমে আমাদের এই একর ঠেক না হয়, তারপরে আমরা ইতিপূর্বে আরও কঠিন থেকে কঠিনতর মানববন্ধন বা আরও অন্যান্য কর্মসূচি দিতে বাধ্য হব।
মানববন্ধন যে আমাদের বসত ভিটা, পূর্বপুরুষের বসত আমাদের এই জায়গায় বসবাস করছি। আগের যে সরকার ছিল তারা পরিকল্পিতভাবে 2017 সালে একটা প্রকল্প বাস্তবায়ন করে, যেহেতু এই এলাকাটা উচ্ছেদ হয়ে যায়, যেহেতু এই এলাকায় আদি এই জায়গাতে অবস্থান করে। এই উচ্ছেদ করার জন্য তারা পরিকল্পিতভাবে এই প্রকল্পটা করে। এই কারণে আমরা আজকে মানববন্ধন করে সুষ্ঠু শৃঙ্খলাভাবে যেন আমরা আমাদের বসতি আমরা ছাড়বো না, এই জন্যই আমরা আজকে আমাদের মানববন্ধন।
পশ্চিমদি গ্রামের পশ্চিমদি মৌজা এবং নদ্দা মৌজা সরকারের যে নতুন প্রজেক্ট নিয়েছে, সেখানে প্রায় ১৩টি গ্রামের ১ লক্ষের উপর যে বসবাসকারী আমরা যা পৈতৃক নিবাসী আমরা আছি, আমাদেরকে উচ্ছেদ করার জন্য যে পরিকল্পনা হয়েছে, এই দেশের জনগণ তা কোনো কিছুতে মানবে না। আমরা আমাদের জীবন দিয়ে হলো আমাদের পৈতৃক যে বসত বাড়ি, সেই বসত বাড়ি আমরা রক্ষা করব। আমাদের সরকারের প্রতি অনুরোধ, আপনারা যে প্রজেক্ট নিয়েছেন, আমাদের এই নদ্দা মৌজা এবং পশ্চিমদির কিছু অংশ, যেখানে প্রিয় প্রাঙ্গণ এবং বাগরের একটা বিশাল ফাঁকা জায়গা রয়েছে, সেই জায়গায় আপনারা সেই প্রজেক্ট করতে পারেন। সেই জায়গাটা বাদ দিয়ে আপনারা গণবসতি এলাকা, যাদের আদি নিবাস, এই নিবাস চলে গেলে আমরা কোথায় যাব তার কোনো ঠিক ঠিকানা নাই। অবিলম্বে এই প্রজেক্ট বাতিল করতে হবে, নতুবা যে কোনো মূল্যে আমরা এই প্রজেক্ট যাতে বাতিল হয় সেই ব্যবস্থা আমরা করব।